মগজের আমি অনেক জায়গায় একটা কথা বলছি কিন্তু অলরেডি, সেটা হচ্ছে যে মগজে যখন এই যে এরকম ডাটো ডাটো মগজ দেখা যায় না, তখন সেই মগজটা না খায় একটা শান্তি আছে। আসলে 140 টাকায় যখন আপনাকে শিক Kabab দিচ্ছে, এটা আপনাকে বুঝতে হবে যে আপনি কি কি পাইতে পারেন।
ভাই এই শিখ কত এই যে?
তো এখন বসে আছি কোথায়? এখন বসে আছি একদম চাক্ষুষ রাস্তার ধারে। অনেকের মতে আজকে কমেন্টে আসবে আমি আমার ক্লাসে ফেরত আসছি। এ কয়দিন তো বেশ একদম ওই যে এটা কি বলে এটাকে, স্টেক খাইলাম, বড় বড় ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের রেস্টুরেন্টে যায় Chicken টিকেন খাইলাম, অনেক দুর্নাম টুর্নাম করলাম। এখন আবার আমি আবার নিজের জগতে নেমে এসেছি। তো যাই হোক, আজকে এই মুহূর্তে আসি হচ্ছে বনশ্রীতে। তা বনশ্রীতে আসছি আমি আর আমার এই যে দোস্ত ইমন। তা এখন দুইজনে আসে আমরা চিন্তা করলাম যে আজকে একটু Kabab খাবো। অনেক ঘোরাঘুরি করে পরে তেমন মনোভূত কিছু পাচ্ছিলাম না। পরে এই বনশ্রী দশতলা মার্কেটের এখানে এসে এখানে একটা আছে Kabab সাবাব, রাস্তার পাশে Street Food. তো দেখি Kabab খাই, আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই তো Kabab খাই স্ট্রিট ফুডে। তো এই হচ্ছে তাদের কাবাবের মেনু আর কি, যদি বলেন। এখানে মোটামুটি Chicken চাপ আছে 120 টাকা, 130 টাকা, Chicken তান্দুরি, Chicken মাসালা 140। মোটামুটি আমি যদি একবারে চোখ বুলাই তাহলে এইখানে সর্বোচ্চ দাম হচ্ছে দেশি মুরগির টিক্কা হাফ 250 টাকা। এটা হচ্ছে সব থেকে ব্যয়বহুল। আর তাছাড়া মোটামুটি সবকিছুরই দাম 120 থেকে 140 টাকা, 150 টাকার ভেতরে। অবশ্যই এদের এসির কোনো বিল নাই, এদের অনেক বেশি স্টাফ নাই, এদের অনেক কিছুই নাই। তো সেই কারণে অবশ্যই তারা একটু কম রাখতেই পারে। মাসালা খাবো একটা, সরি মগজ মাসালা একটা খাবো। আর কি নিবো বলো? বিফ শিক Kabab খাবো, ভালো লাগবে তো? আচ্ছা তাহলে একটা বিফ শিক Kabab দাও, একটা মগজ মাসালা দাও,
হারিয়ালি দাও, নাহলে আফগানি দাও।
আফগানি দাও, একটা আফগানি দাও।
আফগানিটা কিন্তু আপনার টক ঝাল হবে।
হ্যাঁ টকজালি খাবো। আর লুচি দিতে থাকো দুইটা দুইটা করে, পরেরটা পরে দেখি। ঠিক আছে, তাহলে খাবার আসুক, দেখি খাই, আপনাদের সাথে শেয়ার করি কি পরিস্থিতি না পরিস্থিতি।
তো এই হচ্ছে আমাদের খাবার দাবার চলে আসছে। এখানে আমি প্রথমেই আপনাদেরকে তিনটা খাবারের দাম একটু বলে দেই। এটা হচ্ছে মগজ, মগজটা হচ্ছে 140 টাকা। এটা হচ্ছে আফগানি কাবাব, মানে আফগানি Chicken Kabab আর কি, 160 টাকা। আর এটা হচ্ছে বিফ শিক কাবাব, এটা হচ্ছে 140 টাকা। আর প্রতি পিস লুচি হচ্ছে 10 টাকা। লুচির অবস্থা খুবই বিধ্বস্ত। তো এনিওয়ে, আমরা মানে অবস্থা বিধ্বস্ত বলতে সাইজ বিধ্বস্ত, তাছাড়া সবই ঠিক আছে। তো প্রথমে আমি আমার পছন্দের জিনিস দিয়ে একটু শুরু করি, সেটা হচ্ছে মগজ। মগজের আমি অনেক জায়গায় একটা কথা বলছি কিন্তু অলরেডি, সেটা হচ্ছে যে মগজে যখন এই যে এরকম ডাটো ডাটো মগজ দেখা যায় না, তখন সেই মগজটা না খায় একটা শান্তি আছে। অনেক জায়গায় আছে না, ই করে ফেলে, ওই যে কি বলে ওটাকে, মশলা একদম মিশায় ফেলে, মিক্সড, ওই জিনিসটা ভালো লাগে না। এটা দেখি, হা হা হা, একটা আচারি আচারি মশলা, ভিতরে আছে ক্যাপসিকাম পাতলা পাতলা করে কাটা, আর তার মধ্যে আছে পেঁয়াজ, আর আছে ব্যাপক পরিমাণে তেল। এখন ভাই ঘটনাটা হচ্ছে কি, মশলায় ভরা। আপনার যদি মশলায় ঝামেলা থাকে বাদ দেন। আর যখন এই যে সালাদটা দিয়ে এই মশলা আবার একটু সালাদ সব একসাথে মিক্স করে, অস্থির ফাটাফাটি। এখানে একটা মনে ঘটনা ঘটছে, এদের মগজ তো মজা লাগছে আমার কাছে অবশ্যই, মশলা টশলা দিয়ে একটু সে বেশি মাখাইতে গেছে, কিন্তু এর থেকেও মজার মগজ এদের এখান থেকেই আমি খাইছি। সেটা হচ্ছে যে যখন আমি ওই যে পার্সেল নিয়ে গেছিলাম এখান থেকে একবার, বেশ মজার মগজ ছিল ওটা। এখানে হয়তো ক্যামেরা দেখে মনে করছে যে একটু বেশি স্পেশাল করে বানাই দিই, হইতে পারে। তারা মোটামুটি অতিমাত্রায় মশলা টশলা দিয়ে বানাই দিছে, বেশ যত্ন করে বানাইছে, এবং যে কারণে মশলার ফ্লেভারটা হালকা একটু সামনে চলে আসতেছে। তাছাড়া মগজের যে স্বাদটা সেটা তো 100% মজা। অলরেডি অনেকে কমেন্টের দিকে হয়তো অগ্রসর হচ্ছেন, এই লোক যখন স্টেক খাইতে যাবে অথবা বড় কোনো ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে মুরগি খাইতে যাবে, তার কি ভালো লাগবে?
কিচ্ছু করার নাই। আর এবার হচ্ছে আফগানি, মানে Chicken আফগানি। আফগানি এত কয়লা হয়ে গেছে কে রে? এই হচ্ছে আমাদের আফগানি কাবাব। তো কেমন জানি একটু কয়লা কয়লা বেশি হয়েছে না, এই একটাই মনে হয় একটু বেশি কয়লা হয়েছে। তাছাড়া Chicken এর হালকা একটু জুসিনেস টুসিনেস কিন্তু এখনো রয়ে গেছে, একেবারে কিন্তু শেষ হয়নি। তো একটু দেখি। হ্যাঁ, মজা। এদের কাবাবের না, এদের কাবাবের মেরিনেশন গুলোই না সুন্দর আসলে, বাস্তব। মানে রাস্তাঘাটের দোকান তো অত বেশি মশলা টশলা নিয়ে অত প্যারা খায় না, কাবাব বানাচ্ছে কাবাবের মতো, কিসের শরীর খারাপ আর কিসের বেশি মশলা, কোনো সিন নাই, বানায় ফাটা ফেলা দিচ্ছে। গুড, ডিসেন্ট কাবাব, ভালো, তবে একটু পুরাই ফেলছে বেশি, আর একটু কম পুরাইলে ভালো হতো, মানে হিটটা বেশি হয়ে গেছিল আগুনের, কয়লার। আর হচ্ছে আমাদের আজকের কাবাবের ভিতরে শেষ আইটেম, সেটা হচ্ছে এই যে শিক কাবাব। শিক কাবাবটা একটু দেখা। আসলে 140 টাকায় যখন আপনাকে শিক কাবাব দিচ্ছে, এটা আপনাকে বুঝতে হবে যে আপনি কি কি পাইতে পারেন। তো দেখা যাক আমি কি কি পাইছি। ভাই শুনেন, এই যে শিক কাবাবটা দেখতেছেন, এই শিক কাবাবটা হইতে হবে হচ্ছে মাংস এবং মশলা একেবারে, মানে আমার ধারণা যে মাংস এবং মশলার একদম ব্যালেন্স একটা মিশ্রণ। কিন্তু এখানে যে জিনিসটা করছে, একে তো এটা সাইজ ছোট, তার মধ্যে শিক কাবাবটা আসলে তারা মশলার আধিক্যটা বেশি দিয়ে ফেলছে, যে কারণে এই শিকে যখন আমি খাবো, এই শিকটা যখন আমি কামড় দিব, তখন আমার মাংসের ফ্লেভারটা, যে বিফ শিক কাবাব মানে বিফের যেই ফ্লেভারটা, সেটা একেবারেই সামান্য থেকে সামান্যতর আসবে। আমার যদি বলেন তিনটার ভিতরে সবচেয়ে মজা এখনো মগজটাই লাগছে। তারপরে হচ্ছে আমাদের এই যে আফগান কাবাব, আফগান কাবাবটাও বেশ ভালোই লাগছে, খারাপ লাগে নাই। আফগান কাবাবটা ডিসেন্ট, ওকে, টিপটপ লাগছে। প্রথম ফিলটা আসবে হচ্ছে মশলার, কারণ বিফের তো আসলে ওই ক্ষমতাটা নাই যে মশলার ফ্লেভারটাকে ওভারলুক বা মশলার ফ্লেভারটাকে টপকা এসে চলে আসবে। তো আমার কাছে মনে হয় যে আমি রাস্তায় এর থেকে বেটার শিক কাবাব খাইছি রাস্তাঘাটে আর কি। একটা বড় কাবাবের দোকানে খুব ভালো একটা শিক কাবাব আমি জানি 350, 400 টাকা, 380 টাকা, 360 টাকা আমি এইভাবে খাইছি। বড় যেগুলা মানে ডেডিকেটেড কাবাবের দোকান। আবার রাস্তায়ও খাইছি 140 টাকা, 150 টাকা, 160 টাকা। তো ওই রেঞ্জ অনুযায়ী এদের অনেক কাজ করতে হবে এটার পিছনে, আমার কাছে অ্যাটলিস্ট তাই মনে হয়েছে। তবে শিখে আমার কাছে মনে হয়েছে যে আরেকটু কাজ করা দরকার শিক কাবাবটায়। আপনারা আমার একটা উপকার করেন, কমেন্ট সেকশনে আমাকে একটু জানায়েন যে সাধ্যের মধ্যে খুব ভালো একদম জেনুইন কাবাব কোথায় পাবো। কাবাব মানে দয়া করে ওই যে কাবাব ওই টাইপের দোকানে দিয়েন না, কাবাব খাবো কোথায় সেরকম একটা ঠিকানা আমাকে দিয়েন, আমি চেষ্টা করবো সেখানে যাওয়ার। ঢাকার বাইরে যদি গাজীপুর টাজিপুরও হয় তাতেও আমার কোনো সমস্যা নাই। গাজীপুর, নারায়ণগঞ্জ আশেপাশে, মানে ঢাকা থেকে 30-40 কিলোর ভিতরে, নো প্রবলেম, চলে যাব।
তো কাবাব খাওয়ার পরে বন্ধুকে বললাম কি যে দোস্ত কাবাব খাইলাম, এখন একটু জুস টুস কিছু একটা তো খাইতে হবে। তো আমাকে ঠিক পাশেই আর একটা দোকানে নিয়ে গেল, মানে ওই কাবাবের দোকান থেকে একটু সামনে, এটা ওই সেই জুস টুস এগুলোর দোকান, বেশ ভালো জিনিসপত্র এখানে পাওয়া যায় আর অনেক মানুষের ভিড় দেখলাম। তো ওইখানে এসে আমাকে ওই কি বলে ওটাকে তেঁতুলের আইসটি খাওয়াইছে। জিনিসটা আমার জন্য নতুন ছিল, বেশ মিষ্টি, হালকা একটা কিক আছে, ভালো লাগছে কিন্তু, আপনারা সুযোগ পেলে খায়েন।
আচ্ছা, এখন আমি বাসায় চলে আসছি। হ্যাঁ, আমার দুইটা কথা আছে আপনাদের সাথে। সো রাস্তায় না অত বেশি কথা বলা যাবে না বিধায় আমি বাসার ভিতরে ঢুকে আসছি। যারা শুধুমাত্র খাবারের ভিডিওটা দেখতে চাচ্ছিলেন তাদের জন্য মনে হয় ভিডিওটা এ পর্যন্ত শেষ। আমি এরপরে জাস্ট আর 2টা মিনিট বা 1.5 মিনিট সময় নিব জাস্ট কথাগুলো বলার জন্য। এক নাম্বার হচ্ছে, আমি যখন বলি যে একটা খাবারের স্বাদ আমার কাছে ভালো লাগে নাই, তার মানে সেটা আমার মুখে ভালো লাগে নাই। একটা খাবারের স্বাদ খারাপ লাগছে বা ভালো লাগছে, সবকিছু আমার স্বাদের উপরে ডিপেন্ড করে বলতেছি। এটা জরুরি না যে আপনার আর আমার স্বাদ ম্যাচ করবে। এক। দ্বিতীয় হচ্ছে, আমি 150 টাকার খাবারের তুলনা বা স্বাদের কম্প্যারিজন আমি 150 টাকার সাথেই করি বা ওই লেভেলটার সাথেই করি। আমি 1000 টাকার খাবারের তুলনা 1000 টাকার লেভেলের সাথেই করি। সো দুইটাকে প্লিজ মিলাবেন না, আমিও মিলাচ্ছি না। আরেকটা হচ্ছে যে আমি দেশি খাবারের ভিডিও বেশি করি বলে আমি শুধু দেশি খাবার সম্পর্কেই ধারণা রাখি বা দেশি খাবারই খাই, বিষয়টা সেরকম না। আল্লাহর রাস্তে এই যে শরীরটা বানাইছি, এ কি শুধু দেশি দিয়ে সম্ভব? এ বিভিন্ন বিভিন্ন পথের খাবার দিয়ে আজকে এই শরীরের এই পরিস্থিতি আমি লাভ করেছি। 4 নাম্বার হচ্ছে, কি জানি বলতে চাইছিলাম, ও হ্যাঁ, 4 নাম্বারটা হচ্ছে যে এই যে ভিডিওটা দেখতেছেন না ইউটিউবে, একটু বড় সাইজের 10 মিনিট 12 মিনিট বা 15-16 মিনিটের ভিডিও, এইটারই একটা শর্ট ভার্সনও আছে, যেটা আমার অনেকে দেখতেন এই ভিডিওগুলো, ছোট ছোট ভিডিওগুলো, সেগুলো কিন্তু এখনো রেগুলার আমার Facebook আপলোড হয়। এই ভিডিওটারও একটা শর্ট ভার্সন আপনি Facebook পাবেন, সর্বোচ্চ 3 থেকে 3.5 মিনিট।
এই তো, তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার যা যা মনে চায় করে দিয়েন। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর Facebook এ দেখলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।